আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করে থাকি তাদের প্রত্যেকের একটা সমস্যা হচ্ছে যে আমরা যখনই কোনো অ্যাপসের মাধ্যমে কাজ করতে যাই তখন দেখা যায় যে একটা অ্যাড চলে আসে। এই অ্যাপটা যখন চলে আসে তখন কিন্তু আমরা খুবই একটা বিরক্ত বোধ করি। দেখেন আমি এই অ্যাপসের ভিতরে আসার পরেও দেখেন এখানে কিন্তু একটা অ্যাড চলে আসে। যখন অ্যাডগুলো চলে আসে তখন কিন্তু আমাদের খুবই বিরক্ত লাগে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের এই সকল অ্যাপস থেকে অ্যাড আসাটা কীভাবে বন্ধ করবেন। তো অ্যাড আসাটা বন্ধ করার জন্য আপনাদের ফোনের সেটিংসে ছোট্ট একটা কাজ করে নিতে হবে। তো সেটিংসের কাজটা করার জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার ফোনের সেটিংসে চলে আসতেছি। তো সেটিংসে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন কানেকশন, বা অনেকের ফোনে লেখা থাকতে পারে মোবাইল নেটওয়ার্ক, যাই থাকুক। তো আমার ফোনে এখানে যেহেতু লেখা রয়েছে কানেকশন অ্যান্ড শেয়ারিং, তো আমি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারেন যে একটা অপশন রয়েছে প্রাইভেট ডিএনএস। তো আপনারা এখান থেকে প্রাইভেট ডিএনএসে ক্লিক করে দিবেন। প্রাইভেট ডিএনএসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে আমারটা অটো সিলেক্টেড করা রয়েছে। তো এখানে অটো সিলেক্ট থাকার কারণে কিন্তু যে কোনো ধরনের সাইট থেকেই কিন্তু আমার সকল অ্যাপস থেকে কিন্তু অ্যাড চলে আসে। তো এই অ্যাডটাকে বন্ধ করার জন্য তো নিচে তৃতীয় নাম্বার যে অপশনটা রয়েছে প্রাইভেট ডিএনএস, তো আপনারা এখান থেকে প্রাইভেট ডিএনএসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে নিচে আরেকটা অপশন চলে আসছে। তো আপনারা এখান থেকে লিখে দিতে হবে আপনাদেরকে D N S dot ad card dot com. তো আমি এখানে লিখে দিতেছি D N S dot ad card dot com. লিখে দেওয়ার পর এখানে আপনারা এখান থেকে সেভ করে দিবেন। এই কাজটা করার সময় অবশ্যই আপনারা আপনাদের ফোনের ডাটা কানেকশনটা কিন্তু অন করে নেবেন। তো এখান থেকে এই লেখাটা লিখে দেওয়ার পর আপনারা এখান থেকে সেভ করে দেবেন। এই লেখাটা আমি আমার স্ক্রিনেও দিয়ে দিব, তো সেখান থেকে দেখে আপনারা সেভ করে নিতে পারবেন আপনাদের ফোনে। তার জন্য এখান থেকে আমি সেভ করে দিতেছি। সেভ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার অ্যাড আসাটা কিন্তু এখন বন্ধ হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা আপনাদের ফোনে এই সেটিংসটা করে রাখেন তাহলে আমি আশা করি যে আপনাদের ফোনেও আর এরকম বিরক্তকর অ্যাডটা আর আসবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।